কোন কবির হিন্দি কাব্য পদুমাদং অবলম্বনে আলাওল পদ্মাবতী কাব্য রচনা করেন? মালিক মোহাম্মদ জায়সীর। প্রাচীন লোকগীতি সংকলন হারামণি এর প্রধান সম্পাদক কে ছিলেন? মোহাম্মদ মনসুর উদ্দিন। হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় পদ্য গান ও দোহা প্রকাশিত হয় কবে? 1916 সালে। বৈষম্য পদকর্তা নন কে? জ্ঞানদাস। কাজী নজরুল ইসলামের কোন কবিতায় আরব বেদুইনের কথা উল্লেখ আছে? জীবন বন্দনা। পোকামাকড়ের গর্ভসতী উপন্যাসটি কার লেখা? সেলিনা হোসেন। ওরা কদম আলী নাটকটি কার লেখা? মামুনুর রশীদ। বৈজ্ঞানিক উপন্যাসটির রচয়িতা কে? নারায়ণ গঙ্গোপাধ্যায়। গ্রহণ করেছ যত ঋণী করেছ আমায় চরণটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের? শেষের কবিতা। স্বাধীনতার সুখ কবিতাটি কে রচনা করেছেন? শামসুর রাহমান। মুক্তিযুদ্ধভিত্তিক জাল স্বপ্ন স্বপ্নের জাল ছোট গল্পটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস। বিচারক উপন্যাসটির রচয়িতা কে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। আত্মজা ও একটি করবী গাছ গল্পটি কার লেখা? হাসান আজিজুল হক। বড় প্রেম শুধু কাছেই টানে না, দূরেও ঠেলিয়া দেয় উক্তিটি কার? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। মুক্তিযুদ্ধভিত্তিক 1971 উপন্যাসটির রচয়িতা কে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। দিকশূন্য ভট্টাচার্য কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। অক্ষমের লোভ আলাদিনের প্রদীপের গুজব শুনলেই লাফিয়ে ওঠে উক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর। পাছে লোকে কিছু বলে কবিতাটি কার লেখা?
কামিনী রায়। মুক্তিযুদ্ধভিত্তিক অরুণোদয়ের অগ্নিসাক্ষী চলচ্চিত্রটির পরিচালক কে? সুভাষ দত্ত। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে পংক্তিদ্বয়ের রচয়িতা কে? কামিনী রায়। চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন কে? ডক্টর প্রবোধচন্দ্র বাগচী। চর্যাপদে প্রাপ্ত পদগুলোর মধ্যে কত নম্বর পদটি টীকাকারে ব্যাখ্যায়িত হয়নি? 11 নম্বর। গড়ন ভাঙিতে সই আছে কত খল, ভাঙিয়া গড়িতে পারে সে বড় বিরল পংক্তিটির রচয়িতা কে? চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যগ্রন্থটি কত সালে এবং কোথা থেকে প্রকাশিত হয়? 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস? গোরা। মহেশ ছোট গল্পটির রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। হৃৎকলমের টানে প্রবন্ধটির রচয়িতা কে? সৈয়দ শামসুল হক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস কোনগুলো? আনন্দমঠ, সীতারাম, দেবী চৌধুরানী। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা। নবদম্পতির প্রেমালাপ কবিতাটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। একেই কি বলে সভ্যতা কার রচনা? মাইকেল মধুসূদন দত্ত। চতুরঙ্গ পত্রিকার সম্পাদক কে ছিলেন? হুমায়ুন কবির। বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস কার রচনা? আহমদ ছফা। বাংলার স্কট বলা হয় কাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। ক্রীতদাসের হাসি উপন্যাসটির রচয়িতা কে?
শওকত উসমান। চন্দ্রাবতী কাব্যটির রচয়িতা কে? কুরেশি মাগন ঠাকুর। রেইনকোট গল্পটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব কোন পত্রিকার মূল বাণী? শিখা। ভাষা আন্দোলন ভিত্তিক জেগে আছি ব্যথার স্নায়ুতে কবিতাটি কার লেখা? আহমদ রফিক। পূর্ণ স্বাধীনতা চূর্ণ স্বাধীনতা গ্রন্থটির রচয়িতা কে? শওকত উসমান।